আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটি একটি বেবি কামিজ, ফুলকারি কামিজের কাজ কমপ্লিট ভিডিওটা দিয়েছিলাম। এটাতে একটি ডলারের ভিডিও দিয়ে করেছি। তো খুব সহজভাবে ডলারটা লাগালাম। যারা ডলার লাগাতে পারেন না তারা ভিডিওটা দেখলে অনেক যদি হেল্প হয় তো লাইক করবেন। আর যারা ডলার লাগাতে পারেন না তারা শিখে নিতে পারবেন। আর এটার আমার গারারার সাথে এই লাল ফুলকারি কামিজের এই ভিডিওটা কমপ্লিট ভিডিওটা আমি ছাড়বো, তো আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানাবেন, subscribe করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা subscribe করেননি তারা subscribe করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।